আব্দুল কাদের জিলানি এখনো জান্নাতে যাইতে পারেন নাই, বায়াজিদ বোস্তামি এখনো জান্নাতে যাইতে পারেন নাই, খাজা বাহাউদ্দিন নকশবন্দি জাকারিয়া মুলতানি এখনো জান্নাতে যাইতে পারেন নাই, হযরতে খাজা মুঈনুদ্দিন আজমিরি এখনো জান্নাতে যাইতে পারেন নাই, শাইখুল ইসলাম তকিউদ্দিন ইবনে তাইমিয়া এখনো জান্নাতে যাইতে পারেন নাই, হযরতে হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির এখনো জান্নাতে যাইতে পারেন নাই, শামসুদ্দিন ইবনুল কাইয়িম এখনো জান্নাতে যাইতে পারেন নাই, হযরত ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ এখনো জান্নাতে যাইতে পারেন নাই, মুজাদ্দিদ আলফে সানি শাইখ আহমদ সারান্দি এখনো জান্নাতে যাইতে পারেন নাই, মোল্লা আব্দুল হাকিম সিয়ালকুটি এখনো জান্নাতে যাইতে পারেন নাই, বদরুদ্দিন আইনি হানাফি এখনো জান্নাতে যাইতে পারেন নাই, হযরত হাফেজ ইবনে হাজার আসকালানি এখনো জান্নাতে যাইতে পারেন নাই, আল্লামা কুস্তুলানি এখনো জান্নাতে যাইতে পারেন নাই, শাহ আব্দুল হাকি আব্দুল হক মুহাদ্দিস দেহলভী এখনো জান্নাতে যাইতে পারেন নাই।
সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তারপর মন্তব্য করুন। ভিডিওটি শেয়ার করে দেবেন।
কথা কিন্তু বুঝতেছেন না আপনারা। শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী এখনো জান্নাতে যাইতে পারেন নাই, শাহ ওলিউল্লাহ এখনো জান্নাতে যাইতে পারেন নাই, শাহ আব্দুল আজিজ এখনো জান্নাতে যাইতে পারেন নাই, শাহ ইসহাক দেহলভী এখনো জান্নাতে যাইতে পারেন নাই, আবু সাঈদ গঙ্গুহি এখনো জান্নাতে যাইতে পারেন নাই, ও বুরহানুদ্দিন মুরগিনানি এখনো জান্নাতে যাইতে পারেন নাই, হাফেজ ইবনে হাফেজ কি বলা হয় যে বুরহানুদ্দিন ইস্কান্দারানি সাহেব ফাতহুল কাদির কামালউদ্দিন ইবনুল হুমাম ইস্কান্দারানি এখনো জান্নাতে যাইতে পারেন নাই, হযরতে কাসিম নানুতবি এখনো জান্নাতে যাইতে পারেন নাই, হযরতে রশিদ আহমদ গঙ্গুহি এখনো জান্নাতে যাইতে পারেন নাই, হযরতে কেবল কেমনে জানি বুঝাইলে বুঝবেন মোল্লা আল হযরতে দোস্ত আহবাব হযরতে কি বলা হয় জানো মুফতি কেফায়েতুল্লাহ শাহ জাহাঁপুরি এখনো জান্নাতে যাইতে পারেন নাই, আওলাদ রাসূল শাইখুল ইসলাম সৈয়দ হুসাইন আহমদ মাদানী, শাইখুল মাহমুদুল হাসান দেওবন্দি এখনো জান্নাতে যাইতে পারেন নাই, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক এখনো জান্নাতে যাইতে পারেন নাই, শাইখুল ইসলাম আহমদ শফি এখনো জান্নাতে যাইতে পারেন নাই, জুনায়েদ বাবু নগরী এখনো জান্নাতে যাইতে পারেন নাই।
কি?
হ্যাঁ, জান্নাতের পোশাক পরিধান করতে করছেন, হ্যাঁ জান্নাতের বিছানার মধ্যে শুইছেন, হ্যাঁ জান্নাতের সাথে একটা সম্পর্ক আছে, জান্নাতের গ্যারান পায়, জান্নাতে যাইতে পারে নাই। মগর আল্লাহর রাস্তায় ফিলিস্তিনে যারা শাহাদাত বরণ করতেছে, মরতেছে আর শহীদ হইতেছে আর জান্নাতে ঢুকতে আছে। শহীদ হওয়ার জন্য কারা কারা তৈয়ার আছেন হাত উঠায় দেখেন মেহরবানি করে।